আসসালামু আলাইকুম এভরিওয়ান। তোমরা অনেকে আমাদেরকে জানিয়েছো যে তোমরা GK পড়াশোনা করো কিন্তু GK পরীক্ষার হলে তোমরা রিকল করতে পারো না, পড়ে গেছো কিন্তু পরীক্ষার হলে তোমার যেরকমভাবে প্রশ্ন এসেছে হয় সেটা হচ্ছে পরীক্ষার হলের প্রেসারে বা প্রশ্নটা একটু ঘুরিয়ে এসেছে কিংবা তোমার নিজের পড়ার মধ্যে কোনো একটা দুর্বলতা ছিল, এরকম কোনো একটা কারণে পরীক্ষার হলে যেয়ে তুমি প্রস্তুতি সত্ত্বেও ডেলিভার করতে পারছো না। ইতোপূর্বে আমি আরেকটা ভিডিওতে অনেক দিন আগে কথা বলেছিলাম যে কিভাবে পড়লে তোমার পরিশ্রমটা জলে যাবে না। তোমাদের যে অভিযোগ ছিল যে হচ্ছে আমি পড়ি কিন্তু পরীক্ষার হলে ডেলিভার করতে পারি না, সেটা নিয়ে কথা বলছিলাম। সেটা একটা জিনিস। আজকের ভিডিওতে আমি কথা বলবো পার্টিকুলারলি জেনারেল নলেজ নিয়ে, যে তোমরা প্রচুর GK পড়ো, জিকের পেছনে আমরা ভাইয়া অনেক টাইম দিই, কিন্তু পরীক্ষার হলে যে কেন তুমি GK পারো না, কোন প্রসেসটা যদি তুমি ফলো করো তাহলে আলটিমেটলি পরীক্ষার হলে যে ফ্রুটফুল হবে তোমার জিনিসটা এবং তুমি যা পড়ছো সেই জিনিসটা আবার রিকল করতে পারবা পরবর্তীতে। এইটার জন্য সবচেয়ে ভালো মেথডটা কি, তুমি যখনই পড়ছো বইটা বন্ধ করে একটু রিকল করতে চেষ্টা করো, কিছুদিন পরে আবার চেষ্টা করো, এরকম একটা মেথড যদি তুমি ফলো করো। স্ট্রাকচারটা আমি পুরো তোমাকে গুছিয়ে বলবো, আসো আমার সাথে তোমরা স্টার্ট করো। আজকের টপিক হচ্ছে ভুলে যাওয়া GK আবার মনে করার Active Recall টেকনিক। এটা Active Recall কেন অ্যাক্টিভ আমি তোমাকে বোঝাচ্ছি, এটা বুঝলেই বুঝে যাবে যে এটা কেন একটা অ্যাক্টিভ মেথড। সবার প্রথমে তুমি যখনই নতুন কোনো একটা টপিক জিকেতে পড়বা, বইটা বন্ধ করো, পড়া শেষ, বই বন্ধ। এখন তুমি উত্তর মনে করার চেষ্টা করো কোনো একটা প্রশ্ন। মনে করো তুমি আজকে পড়লা হচ্ছে জিকেতে নদ নদী, এই টপিকটা তুমি পড়ছো। এখন পড়ার পরে তুমি GK বইটা বন্ধ করো, সাথে সাথে তুমি চেষ্টা করো মনে করতে যে আজকের ক্লাসে টিচার তোমাকে কি কি পড়াইছে, টিচার যেভাবে ডেলিভার করেছে, যেই যেই ইনফরমেশন সে বলেছে, যা যা তোমাকে তা সে বুঝিয়েছে, সব কিছু তোমার মনে আছে কিনা। মনে নাই স্বাভাবিক, কিন্তু যেই পার্টটা তুমি মনে করতে পারছো সেটাই তোমার আজকে ক্লাস থেকে লেসন। তাই যখনই তুমি নতুন কিছু একটা জিকেতে পড়বা, বইটা বন্ধ করে ট্রায়াল দাও যে তুমি জিনিসটা নিজে কাউকে বুঝাতে পারবা কিনা। দুই নাম্বার, এইটার ধারাবাহিকতায় যদি আমি বলি, পড়ার পরে না দেখে তুমি লিখে ফেলতে একটা চেষ্টা করো। লিখে ফেলতে তোমাকে অনেক বিস্তারিত লিখতে হবে না, শর্টকাটে লেখো। নদ নদীতে তুমি কিছু নদী পড়ছো, যে নদী হচ্ছে আন্তঃসীমান্ত নদী, আন্তর্জাতিক নদী, নিজের সীমান্ত থেকে বের হয়ে আবার নিজের সীমান্তে ফিরছে, এরকম নদী, জাস্ট নদীগুলোর নাম তুমি লিখে ফেলো। এতে করে হবে কি, এটা তোমার মেমোরিতে বসে যাবে আর পরীক্ষার হলে তুমি জিনিসটা রিকল করতে পারবা, অ্যাক্টিভলি রিকল করতে পারবা। এজন্য এটার পাশাপাশি কিন্তু এটাও একটা কার্যকরী মেথড তোমার জন্য হতে পারে। পরেরটা হচ্ছে তুমি দেখবা যে অনলাইনে অনেক কুইজ দেওয়ার বা বিভিন্ন অ্যাপে কিন্তু কুইজ বা GK এগুলা প্র্যাকটিস করার সুযোগ থাকে। অনেক অ্যাপ আছে, আমি কোনো পার্টিকুলার অ্যাপ, পার্টিকুলার ওয়েবসাইট কারোর কথা বলবো না, তুমি সার্চ করলেই পেয়ে যাবা যে কোনোটা, যে কোনোটাতে তুমি টপিক দাও নদ নদী বা যেই টপিক তুমি এখন পড়লা সেই টপিকের উপরে GK পরীক্ষা দাও। পরীক্ষা আমি সবসময় বলি দ্বিতীয় সবচেয়ে ভালো মেথড পড়াশোনার হচ্ছে অন্যকে বোঝানো, আর সবচেয়ে ভালো মেথডটা হচ্ছে পরীক্ষা দিয়ে বোঝা। তাই নিজে একটু পরীক্ষা দাও, নিজেকে যাচাই করো যে তোমার প্রস্তুতি ঠিকঠাক মতো হলো কিনা।
ক্লাসটা কম্প্যাক্ট ছিল কিনা, সব গোছানো ছিল কিনা, তাহলে তুমি জিনিসটা বুঝে ফেলবা এবং তোমার নিজের মনে আছে কিনা, তুমি নিজে পড়াগুলো বুঝেছো কিনা সেটাও কিন্তু ভাইয়া যাচাই করা হয়ে যাবে। পরেরটা হচ্ছে আমি সবসময় তোমাদেরকে নিয়মিত বিরতিতে রিভিশন দিতে বলি। এখানে তো আর নিয়মিত বিরতিতে রিভিশন না, তুমি এখানে নিয়মিত বিরতিতে রিকল করবা। কিভাবে রিকল করবা? যে আমি তোমাকে বললাম পড়া মাত্রই তুমি বই বন্ধ করে রিকল করবা, পরের দিন তুমি আবার রিকল করবা, তিন দিন পরে আবার করবা, সাত দিন পরে আবার করবা। এরকম তোমার যতবার মনে হয় যে তোমার জিনিসটা একদম মাথায় ঢুকে না গিয়েছে, বেশ কয়েকবার তুমি এরকম করো। তুমি এটা রিভিশন টেকনিকেও যেতে পারো। রিভিশনে আমি যেরকম বলি যে হচ্ছে একদিন পরে একবার, সাত দিন পরে একবার, তিরিশ দিন পরে একবার, আর পরীক্ষার আগের দিন আরেকবার। সো এইরকম একটা মেথডেও কিন্তু তুমি যেতে পারো। পরের কথাটা হচ্ছে শুধু পড়া না, জিনিসটা তোমার মাথায় একদম তুলে আনতে হবে। আমরা অনেকেই GK পড়ি, অনেক বই পড়ে পড়ে ফাটাই ফেলি, এমপি থ্রি, জুবাইর GK, Jahangir, আরো কি কি যে বই আছে দুনিয়াতে সব বই পড়ে ফাটাই ফেলি, কিন্তু হয় কি জিনিসটা আমি রিকল করতে পারি না। যখন প্রশ্ন আসে, প্রশ্ন তো ধরো একদম ডিরেক্ট চলে আসে না, একটু লিঙ্ক আপ করে আসে, তখন সেই জিনিসটা তুমি মাথার মধ্যে কানেক্ট করতে পারো না। এই জন্য তোমার জিনিসটা খাতায়ও কোনো রিফ্লেকশন ঘটে না। এই জন্য আমি বলবো পড়ার সময় তুমি এমনভাবে পড়বা যাতে জিনিসটা তোমার একদম মন থেকে যাতে তুমি তুলে আনতে পারো, সেই চর্চাটা তোমার জন্য করা জরুরি। এবং ভাইয়া তোমাকে একটা জিনিস বলি, এই দেখো লাস্টে একটা আমি বোল্ড করে একটা দিয়েছি, সেটা হচ্ছে পরীক্ষার আগের দিন না। এটা বলতে আমি বুঝিয়েছি, আমি তোমাকে যে এই টেকনিকগুলো বললাম যে হচ্ছে পড়া মাত্র বই বন্ধ করে রিকল করবা, কিন্তু তোমার পরীক্ষার আগের দিন রিভিশন দিচ্ছ বা তা এর মাঝে তুমি একটা নতুন টপিক আগে পড়া ছিল না তখন পড়তেছো, তখন কিন্তু এই এইগুলা করে নিজের টাইম নষ্ট করো না। তখন নতুন টপিক একবার দেখে যাও, তা থেকে যেটা মনে থাকে সেটাই কাজে দিবে। তাহলে রিকল টেকনিকটা আমি বলি, বই পড়লা, বইটা বন্ধ করে রিকল করার চেষ্টা করো, তিন দিন পরে আবার করো, এক সপ্তাহ পরে আবার করো, এরকম একটা সাইক্লিক প্রসেসের মধ্যে দিয়ে যাও এবং পরীক্ষার আগের দিন তুমি জিনিসটা রিভিশন করো, তখন আবার এই রিকল মেথডে যাবার প্রয়োজন নাই। সো প্রিসাইজলি যদি বলি এটাই। তোমাকে ভাই আমি আরেকটা জিনিস বলি, তুমি যদি এভাবে গুছিয়ে তোমার যাতে কোনো পড়া ভুল না হয়, যা যা শিখছো সবই পরীক্ষার হলে রিকল করতে চাও, এমন একটা প্রিপারেশন আমাদের সাথে নিতে চাও, তুমি কিন্তু ভাইয়া চাইলেই এনরোল করতে পারো। কোথায় তুমি করতে পারো হচ্ছে HulkSpark B or D Unit Admission Course two zero two ফাইভে। এখানে যারা মানবিক বিভাগের আছো বা যারা বিভাগ পরিবর্তন করে মানবিকে আসতে চাও, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কলা, সামাজিক বিজ্ঞান এবং আইনের মতো অনুষদগুলোতে পরীক্ষা দিতে চাও, তোমাদের জন্য কিন্তু একটা বেস্ট কোর্স হতে পারে এই কোর্সটা। এই কোর্সে তখন ফিচারগুলো এখানে লেখা আছে, আমি বলি একদম বেস্ট, আমি বলবো মানে বেস্ট অফ the best. এখানে তোমাদের জন্য একদম তোমাদের উপযোগী করে একদম কম্প্রিহেন্সিভ একটা প্রিপারেশন, এর বাইরে থেকে প্রশ্ন আসবার সুযোগ এমন একেবারেই নেই, এরকম একটা প্রিপারেশন তোমাদের জন্য গুছিয়ে দেওয়া হচ্ছে এই কোর্সে মাত্র উনত্রিশশো নব্বই টাকায়। সো আমি আর কথা বলবো না, ডেমো ক্লাস দেখো এবং নিজেই ডিসাইড করো যে তুমি কি করবা। একা একা বিপদের মধ্যে পড়ে বইয়ের পর বই পড়তে থাকবা, নাকি তুমি আমাদের সাথে একটা গোছানো প্রিপারেশন দিবা যেটা আমাদের তোমার তুমি ছাড়া আরো অনেকে অলরেডি এনরোল করে ফেলেছে। সিদ্ধান্ত তোমার, ডেমো ক্লাস দেখো এবং সিদ্ধান্ত নাও। তোমার জন্য অনেক শুভকামনা, শেষ করছি এখানেই। আল্লাহ হাফেজ।